নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ।
वृक्षवनस्पतिश्चापि गन्धर्वाप्सराङ्गणः विद्याधरभूतसङ्घा बेतालयक्षराक्षसाः पिशाचाश्च अग्रगण्या अग्रकर्माणा स्तथन्ये जीवहारकाः नद्दा नदा समुद्राश्च दीपाश्च सह पर्वतैः ग्रामारणञ्च पशवजदिङ्गा जदिङ्गं जच्च निङ्गति कश्यप भगवानात्रि वसिष्ठाश्चापरैः सह पुलस्तपुलश्चैव शनकाद्य महर्षया पुण्यराजर्षयश्चैव पृथिव्यां ये च पार्थिवाः वर्णश्च श्रमिणश्चैव सर्वे ये कर्मकारिणः। किमत्र बहुनक्तेन ब्रह्मी सृष्टिरिहागता भगिना भगिनेयश्च भगिनीपतयस्ति मे सभर्जसहिताः सर्वे सपुत्राः सबान्धवाः त्वया समर्चिता सर्वे दानमानपरिग्रहैः आमन्त्राणमन्त्रितानां सर्वेषां मनना कृता। एकैवात्र भगवान् पतिर्मे न समागतः विना तेन त्विदं सर्वं शून्यवत् प्रतिभाति मे। मन्ये चाहन्तु भवता पतिर्मे न निमन्त्रितः विस्मृतस्ते भवन्नूनं सर्वं संसतु मे भवान्। पुलस्त्य उवाच। तस्वास्तादुक्तं वचनं श्रुत्वा दक्षा प्रजापतिः पतिस्नेहसमायुक्तं प्राणेभ्यःपि गरीयसीम् अङ्कमारोप्यं त्वां बालां सद्धिं पतिपरायणं पतिव्रतं महाभागं पतिप्रियहितैषिणीं प्राह गम्भीरभावेन शृणु वत्से यथा तथं। जेन दया करणेनेह पतिस्तेन निमन्त्रितः कपालपत्रदृक् चर्मि भस्मावृततनुस्तथा शूलिमुण्डिना नग्नश्च श्मशाने रमते सदा। विभूताङ्गानि सर्वाणि परमाष्टि च नित्यशः व्याघ्रचर्म परिधान हस्तिचर्म परिच्छदः कपालमालं शिरसि खट्वाङ्गं च करे स्थितं कट्टं वैगोणशं बद्ध लिङ्गे हस्तं बलं तथा।
অর্থাৎ এছাড়া অষ্টবসু, অশ্বিনী কুমারদ্বয়, বৃক্ষ, বনস্পতি, গন্ধর্ব এবং অপ্সরাগণ, বিদ্যাধরগণ, ভূতগণ, বেতালগণ, যক্ষ এবং রাক্ষসগণ, উগ্রকর্মা, প্রাণীঘাতক, পিশাচগণ, নদী, নদ, সমুদ্র, দ্বীপ এবং পর্বতগণ, গ্রাম্য এবং অরণ্য পশুগণ, ভগবান কাশ্যপ, অত্রি, বশিষ্ঠ, পুলস্ত্য, পুলহ, সনকাদি মহর্ষিগণ, পুণ্যচরিত রাজর্ষিগণ, পৃথিবীস্থ যাবতীয় পার্থিবগণ, বর্ণসমূহ, আশ্রমসমূহ, অধিক আর কি বলবো, যাবতীয় ব্রাহ্মী সৃষ্টি এই যজ্ঞে আগমন করেছেন, সেই সকল ভগিনী, ভাগিনেয় এবং ভগিনীপতিদের নিজ নিজ স্ত্রী এবং বন্ধু বান্ধব সহ ওই স্থানে এসেছেন। আপনিও এদেরকে দান, মান, পরিগ্রহ দ্বারা অর্চনা করেছেন, সমস্ত আমন্ত্রিতগণের সম্মান করেছেন, কিন্তু একমাত্র আমার পতি ভগবান ভব এই যজ্ঞে আসেননি। সেই পতিদেব ছাড়া আমার কাছে সমস্তই শূন্য বলে মনে হচ্ছে। আমার মনে হয় আপনি আমার পতিকে নিমন্ত্রণ করেননি, তাকে নিমন্ত্রণ করতে আপনি বোধহয় ভুলে গেছেন। যাই হোক, এই বিষয়ে সকল বিবরণ আমার কাছে বলুন। পুলস্ত্য বললেন, দক্ষ প্রজাপতি দেবী সতীর সেই কথা শুনে পতি স্নেহযুক্তা সতীকে কোলে তুলে নিলেন। সতী তার প্রাণাধিক প্রিয়। তিনি সেই পতিগত প্রাণ প্রতিহিতৈষিণী মহাভাগা সাধুশীলা কন্যাকে গম্ভীরভাবে বললেন, বৎসে, যে কারণে তোমার পতিকে আমি নিমন্ত্রণ করিনি তা যথাযথ বলছি শোনো। তোমার পতি কপাল পাত্রধারী, চর্মী, শূলী, মুন্ডি, নগ্ন এবং ভস্মাবৃত দেহ, সর্বদাই শ্মশানে তার অনুরাগ। তোমার পতি নিত্য নিত্য ভস্ম দ্বারা অঙ্গ মার্জন করেন। ব্যাঘ্রচর্ম তার পরিধান, গজচর্ম তার পরিচ্ছদ, মস্তে তার কপালমালা, হাতে তার খট্টাঙ্গ। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।